এই হৃদয় ভাই, কি করতেছেন এখানে?
ভাই এখানে হচ্ছে এপক্সি পুটিং করতেছি ভাই।
আচ্ছা, এটা কাজটা কি ভাই বেসিক্যালি?
ভাই এটার কাজটা হচ্ছে, এটা আপনার মানে অনেক মানুষ আছে জয়েন্টের মধ্যে নর্মাল পুটিং বা হোয়াইট সিমেন্ট করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হচ্ছে ভাইরাল পুটিং, এটা হচ্ছে বিগ লায়ন ব্র্যান্ডের ইপক্সি পুটিং।
এপক্সি পুটিং।
দেখেন কি প্রিমিয়াম আর কি সফট। এই পুডিংটা এত পরিমাণ ভাইরাল, এই পুডিংটা এত সুন্দর কালার দেখতে পারতেছেন, খুবই সহজে কিন্তু এই পুডিংটা আমরা ইউজ করতে পারতেছি এবং এটা আমরা সারা বাংলাদেশ জুড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক, আমি আপনাদের সুবিধার্থে একটি কথা জানিয়ে রাখি, আজকের ভিডিওটা হচ্ছে টোটালি ডিফারেন্ট, কারণ আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা যে লাখ টাকার টাইলসগুলো কিনে থাকেন, তো এরকম টাইলসের মধ্যে আপনারা কি পুডিংটি ইউজ করবেন বা বাংলা পুডিংটি কেন না ইউজ করবেন, সেই সম্বন্ধে আজকের ভিডিওটি সম্পূর্ণ ইনফরমেটিভ হতে চলেছে। তো আজকে আমাদের সাথে আছে হৃদয় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমরা তো দেখলাম যে আপনি একটা পুডিং ইউজ করলেন, তো এগুলো কয়টা কালার হয়ে থাকে আপনাদের কাছে?
জি ভাই, এটা আমাদের কাছে 20 থেকে 25টা কালার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে big lion epoxy putting.
Big lion epoxy pudding,
জি ভাই, একটা কথা মনে রাখবেন, এটা হচ্ছে বিগ লায়ন এপক্সি পুটিং।
হ্যাঁ ব্র্যান্ড।
হ্যাঁ, এটা হচ্ছে বিগ লায়ন ব্র্যান্ডের ইপক্সি পুটিং।
আচ্ছা, তো ভাই আরেকটি কথা জানার ছিল যে মানুষ এইসব এপক্সি পুডিং কেন ইউজ করবে টাইলসে?
ভাই আপনি লক্ষ টাকা দিয়ে টাইলস কিনছেন, সেটা টাইলসের মধ্যে যদি আপনি আপনার ওই যে হোয়াইট সিমেন্ট বা নর্মাল পুটিং করেন, আপনার জয়েন্টটা 1 মাস 6 মাস 1 বছর পরে কালো হয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম, কালো হয়ে যাবে,
কিন্তু এই বিগ লায়ন ইপক্সি যদি আপনি একবার লাগান, এটা আপনার লাইফ টাইম গ্যারান্টি, কোনো দিন কালো হবে না, কোনো দিন কালো হবে না, জয়েন্ট থেকে পুটিং উঠে আসবে না।
লাইফ টাইম কালো হবে না। আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা গেছে আপনার এই যে কিচেনে বাথরুম থেকে পানি লিক করে, এই বিগ লায়ন পুডিং লাগালে কোনো দিনও কিচেন থেকে পানি লিক করবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, তো এগুলো কতগুলো কালার হয়ে থাকে আপনাদের কাছে?
এগুলো আমাদের কাছে 20 থেকে 25 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার টাইলসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে, চাহিদা অনুযায়ীও নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক দেখেন, এইসব এপক্সি পুডিং কিন্তু আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, যারা কিনা নতুন ঘর বাড়ি তৈরি করতেছেন বা আপনার টাইলসটাকে যদি আপনি দীর্ঘমেয়াদী করে ইউজ করতে চান, তাহলে কিন্তু এরকম বিগ লায়নের এপক্সি পুডিংয়ের কোনো তুলনা নাই। তো হৃদয় ভাই, আমাদের আরেকটি কথা বলবেন, এইসব পুডিং যদি কেউ ঢাকার বাইরে সংগ্রহ করতে চায় তারা আসলে কীভাবে সংগ্রহ করবে?
জি ভাই, অবশ্যই আমরা ঢাকার বাইরে দিয়ে থাকি, যাদের লাগবে আমাদের যদি ঢাকার বাইরে থেকে ঢাকায় সমস্যা হয়, আমাদের অনলাইনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের কল করবেন, আপনার কোন কালার লাগবে, কত পিস লাগবে আমাদেরকে বলবেন, আমরা ঢাকার বাইরে ডেলিভারি দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই যে সাদা সাদা এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি?
ভাই এগুলো হচ্ছে পাওয়ার বন্ড। আপনার টাইলসে অনেক সময় বিভিন্ন ধরনের মানে উল্টাপাল্টা কেমিক্যাল দিয়ে টাইলস ধুইলে টাইলস অনেক সময় সমস্যা হয় বা টাইলসের কালার গ্লেজ নষ্ট হয়ে যায়।
পাওয়ার বন্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লেজ নষ্ট হয়ে যায়,
কিন্তু আমাদের কাছে যে পাওয়ার বন্ড বা এই যে ড্যাম ক্রাশ, ড্যাম রিমুভগুলো আছে, এগুলো দিয়ে টাইলস ওয়াশ করলে কোনো কালার জ্বলবে না, কালার নষ্ট হবে না, ডিসকালার হবে না।
ফ্যাকাশেও হবে না।
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, হৃদয় ভাই, আপনাদের এই শোরুমে কি কি পাওয়া যায় টাইলস সংক্রান্ত একটু বলবেন?
ভাই আমাদের এই শোরুমে টাইলস ফিটিংসের জন্য কি লাগবে, টাইলস ফিটিংসের জন্য আধুনিক যত প্রকার টুলস আছে আমাদের শোরুমে সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বাংলা মোটর হাতিরপুল, সময় টিভি চ্যানেলে এখানে এসে কল দিলে আপনাকে আমরা রিসিভ করতে পারবো অবশ্যই।
রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, তো দর্শক এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম যে আপনারা এরকম বিগ লায়ন গ্রুপের এপক্সি পুডিং কোত্থেকে কিনবেন বা কীভাবে ক্রয় করবেন বা কীভাবে এগুলো ইউজ করবেন। তো হৃদয় ভাই, আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে, তো সর্বশেষ কিছু বলার আছে কিনা দর্শকদের উদ্দেশ্যে?
সর্বশেষ একটা কথাই বলার যে আপনারা যদি পুটিং কিনেন অবশ্যই এই ব্র্যান্ডটা দেখে কিনবেন, অবশ্যই এই ব্র্যান্ডটা দেখে কিনবেন, ভালো করে দেখে রাখেন।
এই ব্র্যান্ডটা দেখে কিনবেন। আচ্ছা, আমি একটু এক নজর দেখাই দিই,
যাদের লাগবে স্ক্রিনশট রাখতে পারেন, এই ব্র্যান্ডটা দেখে কিনবেন ইনশাল্লাহ। অন্য অন্য ব্র্যান্ড কিনে আপনারা মানে আপনাদের লক্ষ টাকা টাইলস নষ্ট করবেন না।
প্রতারিত হবেন না।
জি।
ওকে, তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। হৃদয় ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।